তো দেখুন ছোট ছোট বাচ্চারা কিন্তু এভাবে গাছে উঠে পড়েছে আর এভাবে কিন্তু রস নামাচ্ছে। যে এভাবে কিন্তু রস এক ফোঁটা দু ফোঁটা করে কিন্তু পড়ছে। রসগুলোকে কিন্তু নামিয়ে এখানে কিন্তু জমা করে রেখেছে।
তো দর্শক বন্ধুরা, কনকনে শীতে সূর্য ওঠার আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদ জেলার একটি গ্রামে। আর এই শীতকালীন সময়ে গ্রাম বাংলার গ্রামীণ ঐতিহ্য খেজুরের রস থেকে কীভাবে গুড় করা হয় সেই সব কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি।
শীতকালীন সময় গ্রাম বাংলায় যে খেজুর গাছের রস সেগুলো হাঁড়িতে করে সেগুলো নামায়, সেই সবগুলো দেখাবো এবং কিভাবে মানে রসকে ফুটিয়ে মানে গুড় করে, তো সেই সব প্রসেসগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এই শীতকালীন সময় কিন্তু আমরা প্রায় মিষ্টির দোকানে কিন্তু নলেন গুড়ের কিন্তু মিষ্টি সাধারণত খুবই মানে ফেমাস এই শীতকালীন সময়ে। তো সেসবগুলো কিন্তু এই খেজুরের রস থেকে কিন্তু হয়। তো সেগুলো কিন্তু আজ আমি পুরো প্রসেসিংটা দেখাবো, কীভাবে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে এবং কীভাবে জাল দেয়। তো সবগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, সো দেখতে থাকো। দেখুন সব ছোট ছোট বাচ্চারা সব চলে এসছে সকাল সকাল কিন্তু খেজুরের রস খাওয়ার জন্য। তুই কিসের জন্য এসেছিস?
রস খাওয়ার জন্য।
রস খাওয়ার জন্য। রস পেলি?
হ্যাঁ,
হ্যাঁ, কই রস?
গাছ আছে।
গাছে আছে। তো এখানে দেখতে পাচ্ছি গাছ থেকে কিন্তু এভাবে রসগুলোকে কিন্তু নামিয়ে এখানে কিন্তু জমা করে রেখেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে এভাবে কিন্তু রস এক ফোঁটা দু ফোঁটা করে কিন্তু পড়ছে, হ্যাঁ একদম উপর থেকে। আর পাখিও দেখতে পাচ্ছি, পাখিটা কিন্তু খাচ্ছে। তো এখানে কিন্তু বাচ্চারা উঠেছে রস পাড়তে, ওদেরকে নাকি বলেছে যে রসগুলো পেড়ে নিচে রাখতে। তো এই যে দুজন উঠেছে।
তো দেখুন ছোট ছোট বাচ্চারা কিন্তু এভাবে গাছে উঠে পড়েছে আর এভাবে কিন্তু রস নামাচ্ছে। তো বন্ধুরা কুয়াশা দেখতে পাচ্ছ, আর এখন এই সকালে কনকনে ঠান্ডায় কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস। রস নিয়ে কিন্তু নামছে। এই রস কই নামালি না? হ্যাঁ দেখতে পাচ্ছ রসটা, এরা দুজন কিন্তু উঠেছিল গাছে। রস কি এমনি খাবি না কি করবি? গুড়। দেখতে পাচ্ছি এখানে সব ছোট ছোট বাচ্চারা কিন্তু তারাও এই শীতের সকালে খেজুরের রস খাওয়ার জন্য কিন্তু চলে এসেছে।
ওইটা গজ।
তো আমরা কিন্তু এই বাগানটা এসেছিলাম। এই বাগান থেকে কিন্তু কীভাবে খেজুরের রসগুলো কিন্তু তারা সংগ্রহ করলো সেই ভিডিও কিন্তু আমি তুলে ধরলাম। সেই ভোরবেলা এসেছিলাম, এখন সূর্য উঠছে। তো আমি এই শীতকালীন সময় গ্রাম বাংলায় সবচেয়ে যেটা ফেমাস মানে খেজুরের রস, এবং সেই রস থেকে কিন্তু গুড় কীভাবে প্রসেসিংটা হয়, তো সেটাই আজ এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাতে চলেছি। তো আজকে সেজন্য আমি কিন্তু এই শীতের সকালে কিন্তু এই গ্রাম বাংলায় চলে এসেছি এবং এখান থেকে সেই খেজুরের রসগুলো কীভাবে সংগ্রহ করে সেগুলো কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিলাম। তো এবার আমি যাব তার বাড়িতে, যে মানে এখানকার এই রসের দায়িত্বে আছে তার বাড়িতে যাব এবং সে 1 ঘন্টা পর আসতে বললো এবং সেই রসকে ফুটিয়ে কীভাবে গুড় তৈরি করে তো সেই প্রসেসিংটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আমি এই মাঠ মাঠ কিন্তু চলে আসলাম তো ওনার বাড়িতে। প্রায় 1 ঘন্টা পরে কিন্তু আমি আসছি। তো এই রসগুলো কিন্তু এখন অলরেডি জাল দেওয়ার কাজ কিন্তু শুরু করে দিয়েছে।
অবশেষে এসে দেখতে পেলাম সংগ্রহ করা রস ছাঁকার পর আগুন দেওয়া হয়েছে বিশেষ একটি চুলায়। আগুনের আঁচে ফুটন্ত রস কুয়াশার মতো ঘন ধোঁয়া ছড়ায়, সাথে রসের বাষ্প আর চুলার ধোঁয়া উদ্গীর্ণের এমন দৃশ্য শীত সকালে চোখে পড়ে গ্রামে।
আগে বা হাত রাখবেন, এখানে বা হাত রাখেন আগে। ঢেউ খেলে বেড়ায়, এই হলে যা লাগে। তো দুনিয়ার রস মারিয়ে কম রস,
3 4 3 4 3 4 3।
4 জারকেন 6 জারকেন, খুব ভালো খুব খারাপ।
তো প্রায় 1 ঘন্টা মতো লাগলো জাল দিয়ে। তারপরে সেই মানে গুড়ের সেই আসল কালারটা, যেটা মানে খয়েরি, লাল খয়েরি যে কালারটা, তো সেই কালারটা কিন্তু অবশেষে চলে আসলো। তো পুরো ভিডিওটা তোমাদের দেখিয়ে দিলাম। না না 14
14।
দেখবো, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেওয়া। তো এখানে কিছু ছেলেপেলেকে পেয়ে গেলাম, তো আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করলো, তো তাদেরকে বললাম। আমি সেই সকাল 6টার সময় বেরিয়েছিলাম, এখন বাজে প্রায় 11:10। তো প্রায় 5 ঘন্টা মতো অতিক্রম করলো। তো এই গুড়ের মানে প্রসেসিংটা, সেই মানে ভোরবেলা থেকে সেই রস পাড়া থেকে শুরু করে সব ভিডিও কিন্তু আমি দেখিয়েছি এই ভ্লগে। তো এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন থাকো তো প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।